আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমরা আপনার কাছে একটু জানতে চাই, দীর্ঘ 17 বছর ফ্যাসিবাদী আমলে বাংলাদেশের মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল এবং জুলাই আমাদের শহীদদের উসিলায় আল্লাহ তাআলা আবার আমাদের বাংলাদেশের জনগণকে ভোট দেওয়ার একটা সুযোগ করে দিয়েছেন এবং আপনিও আমরা দেখতে পেয়েছি আজকে ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়েছেন। আপনার অনুভূতিটা আমাদেরকে যদি একটু জানাতেন।
জি, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আসলে আমরা তো আমাদের দেশের এক ধরনের মালিকানায় হারিয়েছিলাম মনে হয় যেন, গোপনে সংগোপনে। তো ভোট কারা দেয়? যারা দেশের নাগরিক, দেশের মালিক, মালিকানা প্রাপ্ত যারা, তারা। তো মালিকানা ছিনতাই হয়ে গিয়েছিল, ওই জন্য ভোটও ছিনতাই হয়েছে, কারণ মালিকানার সাথে তো ভোট জড়ানো। মালিকানা ফেরত পেয়েছি জুলাই যুদ্ধের মাধ্যমে। আমাদের জুলাই যোদ্ধাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ, মারহাবা, কংগ্রাচুলেশন, তাদের জন্য শুক্রিয়া, thanks, সব কিছু। তা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েই আমাদের জুলাই যোদ্ধা, আমাদের জুলাই বীর বিক্রমরা আমাদেরকে আমাদের দেশের মালিকানা ফেরত দিয়েছে। আল্লাহ তাআলা তাদের উসিলা আমাদেরকে মালিকানা দিয়েছেন। দেশের আমরা আবার এটার অধিকার ফেরত পেয়েছি এবং ভোট দিয়েছি। আজকে অন্যরকম একটা যুদ্ধ জয়ের আমেজ, আনন্দ মনের ভিতরে পোষণ করি। প্রত্যেকটা বাংলাদেশিকে আজকে সিংহ হতে হবে, আজকে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো তাদেরকে ভূমিকায় থাকতে হবে, যাতে কারো ভোট, একটা ভোটও সারা বাংলাদেশে যাতে ছিনতাই না হয়। চৌর্যবৃত্তির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে যাতে কোনো ভোট, যে যারে চায়, যে যারে চায় ভোট দিচ্ছে দিক। আমরা তো আমাদের যেটা চয়েস, আমরা যেটা বলার সেটা তো বলে দিয়েছি। আজকে আর কথা নয়, আজকে হলো যার যার মন যেভাবে তৈরি হয়েছে তিনি সেভাবে ভোট দিবেন। তবে অবশ্যই আমাদেরকে থাকতে হবে সত্যের পক্ষে, ন্যায় নীতির পক্ষে, স্বাধীনতার পক্ষে, জাস্টিস, উন্নয়নের পক্ষে, দুনিয়া আখেরাতের যে সফলতা, এই সফলতার পক্ষে অবশ্যই। কারণ এই ভোট শুধু দুনিয়ার একজন নেতা নির্বাচন নয়, এই ভোট আমার আখেরাতের জান্নাত বা জাহান্নামেরও নির্বাচন। আমি কি এমন সব নেতাদেরকে ভোট দেব যারা অন্ধকারে রাজনীতি করে? রাজনীতি একটা অন্ধকার জিনিস, সারা পৃথিবীর মানুষই অন্ধকারে পতিত হয়ে আছে। তো ধর্ম সেখানে আলোকবর্তিকা রূপে কাজ করে। আমরা চাই যে আমাদের আগামীর রাজনীতিকরা রাজনীতি করবেন। রাজনীতি কিন্তু ধর্ম নয়, রাজনীতি হলো দুনিয়া, জাগতিক কাজ, জগৎ সংসারের কাজ। সাহাবায়ে কেরাম তাই বুঝতেন, আমরা তাই বুঝছি। তো কিন্তু এই জাগতিক কাজটা করতে একটা লাইট লাগে, এই অন্ধকার রাজনীতির অলিগলিতে একটা লাইট অবশ্যই লাগে। তো সেই লাইটটা কে দেয়? সে লাইটটা ধর্ম দেয়। ধর্ম আলাদা জিনিস, রাজনীতি আলাদা জিনিস। রাজনীতি হচ্ছে লাইট পোস্ট, রাজনীতি হলো বিশ্ব পরিচালনা, ধর্ম হলো লাইট পোস্ট। ধর্ম আপনাকে আলো দেবে এই অন্ধকার পৃথিবীতে রাজনীতি করতে, সমাজনীতি করতে, বিশ্বনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি, যেই কোনো নীতি আপনি করতে যান না কেন, আপনার একটা লাইট তো লাগে, যাতে আপনি চেঙ্গিস খান না হন, হালাকু খান না হন, আপনি যাতে হিটলার না হন, আপনি যাতে ফ্যাসিবাদী না হন, ফেরাউন নমরুদ সাদ্দাদ না হন, সেই জন্য আপনাকে একটা লাইট লাগবে। আপনি যাতে শাহজালাল হন, শাহপরান হন, খান জাহান আলী হন, আপনি যাতে ওমর হন, সুলতান সুলেমান হন, আপনি যাতে এমন একজন ভালো শাসক, ন্যায়পরায়ণ শাসক হন, যাকে মানুষ তার মৃত্যুর পরেও শাহজালালদের মতো স্মরণ করবে, শাহপরানদের মতো স্মরণ করবে, খান জাহান আলীদের মতো স্মরণ করবে, হযরত ওমর ফারুক, ইনসাফের প্রতীক ওমর ফারুক খোলাফায়ে রাশিদিনকে যেমন স্মরণ করে। তো সেটাই আমাদের উচিত। অতএব এই ভোট, এটার সাথে আমাদের দুনিয়া জড়ানো, কিন্তু অন্তরালে এটার সাথে আমাদের দিনও জড়ানো, আমাদের আখেরাত জড়ানো, জান্নাত জাহান্নামের মাসআলা জড়ানো। বিশেষ করে এই ভোটটা একটি হ্যাঁ ভোট, আজ জাতীয় সংসদের নির্বাচন, হ্যাঁ ভোট তো শতাব্দীর গতিপথ বাতলে দিবে বাংলাদেশকে। তো সেজন্য এই ভোটের মতো গুরুত্বপূর্ণ ভোট বাংলাদেশের ইতিহাসে অতীতে আর যায়নি। তো অতএব অবশ্যই বুঝে শুনে আমরা ভোট দেব। তবে সবাই স্বাধীন, আল্লাহ তাআলা সবাইকে তার স্বাধীনতা রক্ষা করে, তার দিন ধর্মের আলো জ্বেলে, লাইট ফ্লাশ করে সে যাতে পথ চলে, এটা আমাদের পক্ষ থেকে সবার প্রতি আহ্বান। আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।